না, খুব ভালো প্র্যাকটিস সেশন ছিল। সবাই কোন জায়গায় কাজ করাটা দরকার সেটা নিয়ে কাজ করছে, আর অ্যাট the same time সবাই খুব মানে আগ্রহী হয়ে আছে নেক্সট ম্যাচের জন্য, জেতার জন্য, কারণ লাস্ট ম্যাচ এক্সপেক্টেড অনুযায়ী আমরা জিততে পারি নাই। সো এর জন্য সবাই খুব মুখিয়ে আছে জেতার জন্য।
টপ অর্ডার লাস্ট ম্যাচের রানে ফিরেছে, বাট আরো বড় রান এক্সপেক্ট করেন কিনা?
অবশ্যই টপ অর্ডার থেকে যদি দেখেন আপনি বড় রান হয় তাহলে ম্যাচটা ইজি হয়ে যায়। পজিটিভ দিক আছে যে স্টার্ট পেয়েছে সবাই, আশা আশা করি স্টার্টটা যাতে অনেক বড়তে কনভার্ট হয়। তো সবাই চেষ্টা করছে, এই জন্য খুব হার্ডওয়ার্কও করছে। তো ইনশাল্লাহ খুব ভেরি সুন সবাই মানে সবার বেস্ট পারফরমেন্সটা দিতে পারবে।
এটা একটা মানে ক্যাপ্টেন হিসেবে ভালো লাগার মতো কিনা যে রেগুলার আপনার মিডল অর্ডার ফিনিশার দুই ব্যাটসম্যান শাহাদাত হোসেন দীপু আর শামীম হোসেন পাটোয়ারি পারফর্ম করছে।
জি অবশ্যই এটা খুব ভালো, ওরা দুটা ম্যাচই খুব ভালো ফিনিশ করেছে। তো আমি আমি চাবো যে ওদের কাছ থেকে এই এই মনোযোগটা আর ফোকাসটা ধরে রাখে যে সবসময় যাতে এই কন্ট্রিবিউশনটা করতে পারে। অ্যাট the same time আমরাও আমরাও ইনশাল্লাহ যে সময় কন্ট্রিবিউশন করবো, টিম টিমের সিনারি আরও চেঞ্জ হয়ে যাবে। তো আমরাও আমরাও আমাদের বেস্ট পারফরমেন্সটা দেওয়ার জন্য বসে আছি।
ক্যাপ্টেন রিশাদ হোসেন অনুশীলনে যোগ দিয়েছেন, সো আপনার টিমের অলমোস্ট প্রত্যেকটা স্পিনারই খুব ভালো ছন্দে আছে। তো এখন রিশাদ আসার পর আরো চ্যালেঞ্জ হয়ে গেল কিনা বেস্ট ইলেভেন তৈরি করার জন্য?
অবশ্যই দেখেন আমাদের টিমে যারা স্পিনার আছেন সবাই খুব প্রুভেন স্পিনার, সো রিশাদও ইনক্লুড হয়েছে। তো আমাদের জন্য এটা হেলদি কম্পিটিশন। তো একটা টিমে হেলদি কম্পিটিশন যখন থাকে আমার কাছে মনে হয় টিমের রেজাল্টটা আরও ভালো হওয়ার চান্স থাকে। তো ইনশাল্লাহ আমরা ওই জিনিসটা ভালোভাবে নেওয়ার চেষ্টা করব।
দুই ম্যাচে এক উইন এক lose and next match Mirpur Sher-e Bangla cricket স্টেডিয়ামে। সো মানে কি মনে হচ্ছে নেক্সট ম্যাচে?
না দেখেন আমাদের আমরা বলছি যে আমরা প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ আমরা জিততে চাই। লাস্ট ম্যাচটা হয়তো আমাদের রেজাল্টটা পরে আসে নাই, বাট খেলা যেখানেই হোক, মিরপুর হোক বা বিকেএসপি হোক বা এনিওয়্যার হোক, আমাদের ওইটা আসলে ফোকাস না। আমাদের চেষ্টা করব যে আমরা যেখানেই খেলা হোক আমরা টিম পারফরমেন্স করে আমাদের ম্যাচটা জেতার জন্য, because মানে আমরা আসছি এখানে ম্যাচ জেতার জন্য। সো সবার মেন্টালিটি ওই রকমই বিলং করতেছে যে আমরা যেখানে খেলা হোক না কেন আমরা ম্যাচ জিতবো।
একদম শেষ প্রশ্ন, আপনার তরফ থেকে ফুল টিমের প্রতি মেসেজ কি থাকবে?
না, আমার আমার টিমের সবাই খুব ভালো ছন্দে আছে। আমি যেটা ফিল করছি সবাই খুব কনফিডেন্ট। রাইট টাইমে রাইট পারফরমেন্সটা আসলে ইনশাল্লাহ আমাদেরকে পিছিয়ে তাকাতে হবে না। তো এইটাই আশা থাকবে যে সবাই সবার বেস্ট পারফরমেন্সটা দিবে যার যার জায়গা থেকে, এইটাই। আর বেস্ট অফ লাক সবাইকে।